হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আই হোক আমিও ভালো আছি, সুস্থ আছি। যেটা বলতেছিলাম, ইফতার করে নিলাম। এটা গতকালকের আর কি ভিডিও, ইফতারের পর ছিল। ইফতারের পর বাড়িওয়ালা ভাইরা গাছ থেকে বড়ই পাড়িয়েছে। আর এখন তো আর কি ফাল্গুন মাস, বড়ের গাছের মানে প্রতিটা গাছের পাতা মরে যাচ্ছে, ঝরে ঝরে পড়ে যাচ্ছে। তো বড়ই পেকে গেছে, আর সেই গাছের বড়ই আমাদের দিয়েছে, এক কেজির মতো বড়ই দিয়ে দিয়েছে ভাই, বাড়িওয়ালা ভাইয়া। তো সেটাই আর কি ধুয়ে ইলমাকে খেতে দিচ্ছে। আর এই দেখেন ইফতারের পরে আমার রান্নাঘরের অবস্থা দেখেন কি করুণ অবস্থা। আর কি বলবো, এটা কম বেশি সবাই জানেন, যারা রোজা করেন তারাই জানেন। সারাদিন সংসারে টুকিটাকি কাজ করার পরও কি হয়, ইফতার কোনো সমস্যা হয় না রোজা নিয়ে। যখনই ইফতার ভেঙে রোজা ভেঙে ইফতার করার পর এক গ্লাস জুস খাওয়ার পর আর কোনো কিছু খেতেও ইচ্ছা করে না। আর এই যে ইফতারের পর যে মাগরিবের নামাজ পড়ে যে এই যে কত প্লেট বাটি জমছে, এগুলো আর ধুতেও ইচ্ছা করে না। তো কি আর করার, বাসায় যেহেতু কেউ নেই, আমাকে করতেই হবে। যেহেতু প্লেট বাটি ময়লা হয়েছে সেগুলো তো ধুতে হবে। তো ইফতারের পর নামাজ কালাম পরে রান্নাঘরে চলে আসলাম, একটু চা খেয়ে আগে নিয়েছি, নিয়ে মাথা ঠান্ডা করে নিলাম। নিয়ে তারপরে রান্নাঘরে চলে এসে যে ইফতার খাওয়ার পর যে প্লেট বাটিগুলো জমেছিল সেগুলো ধুয়ে নিয়ে রান্নাঘরের সিঙ্কটা পুরো পরিষ্কার করে রান্নাঘরটা মুছে, ফ্লোরটা মুছে তারপরে ক্লিন করে নিলাম। এখন রাতের জন্য রান্না করব। আর আজকে আমি সবসময় ইফতারের আগে ভাত বসিয়ে দেই রাইস কুকারে, তরকারিও প্রায় হয়ে যায় একটা তরকারি। তো আজকে আমার সেটাও হয় নাই আর কি। তো সেটাই আর কি দুপুরবেলা আর কি আমি তো ইলমার জন্য খিচুড়ি রান্না করেছিলাম কালকে, গতকালকে আপনাদের ভিডিওতে শেয়ার করে দিছি। তা তারপরে ইফতারিতে খিচুড়ি খাওয়া হয়েছে ইফতারের সাথে। আর এখন ভোর রাতের জন্য একটু রান্নাঘরটা ক্লিন করে নিলাম, নিয়ে এখন ভোর রাতের জন্য এক পট চাল, মানে এক পটে আড়াইশো গ্রাম চাল, তো এই পটটা দিয়ে আড়াইশো গ্রাম চাল মেপে দিলাম রাইস কুকারের পাতিলে। আর কি অবস্থা দেখেন, আড়াইশো গ্রাম চাল পাতিলের রাইস কুকারের পাতিলটার তলায় পড়ে গেছে। মানে আমার রাইস কুকারটা হলো দুই লিটারের, মানে দুই কেজি চাল ধরে, সেখানে এক আড়াইশো গ্রাম চাল রাইস কুকারটার তলায় পড়ে গেছে। আর দুইটা সংসার হওয়াতে কি হয়েছে, আমার এখানেও কিছু সংসারের জিনিস, বাড়িতেও যেহেতু আমার একা সংসার, বাড়িতে বাড়িতেও সংসারের জিনিস, মানে আমার দুইটা সংসার ডাবল ডাবল, যার ফলে একটা ছোটো রাইস কুকার কিনতে চাই আর কেনা হয়ে ওঠে না। তো যাই হোক, আড়াইশো গ্রাম চাল মেপে সেই বড় রাইস কুকারে করে পাতিলে ধুয়ে ম্যাজিক মানে রাইস কুকারের সুইচ দিয়ে চলে আসলাম। আর এই যে দেখেন রাইস কুকারের পাতিলের তলায় একবারে আড়াইশো গ্রাম চাল পড়ে গেছে। আর কত বড় রাইস কুকারটা আমার। তো কি আর করার, সংসার জীবনে সব সাইড চাইলে এ টু জেড নুন আনতে পান্তা পুরায় সংসারে খালি আনো আনো আনো, এটা নাই সেটা কেন, সেটা নাই এটা কেন, এই হয়েছে আমাদের সংসার জীবনের কাহিনী।
সংসারে যত কিছুই কেনেন না কেন তারপরও শর্ট পড়ে, এই বাজে সংসারে কিছু নাই। তো এই যে ভাইয়া যে বড়াইগুলো দিছে, ইলমা নাকি খাবে, তো বড়াইগুলো ঢেলে নিয়েছি। নিয়ে এখন ওই যে রান্নাঘরটা পুরা ইফতারের প্লেট বাটিগুলো ধুয়ে তারপরে রান্নাঘরটা ক্লিন করে নিয়ে তারপরে এখন রান্না করতে আসলাম তেলাপিয়া মাছ। ফ্রিজে তেলাপিয়া মাছ আর টাকি মাছে রয়েছে। তো টাকি মাছ কেন জানি খেতে ভালো লাগে না, আর আমি পছন্দ করি না টাকি মাছ। ইলমার বাবা আর ইমানি ইলমা দুই বোনে পছন্দ করে ভর্তা করে দিলে বা রান্না করে দিলে, আমার কেন জানি ভালো লাগে না টাকি মাছটা। তো তেলাপিয়া মাছটা রান্না করব, যেহেতু খেতে হবে ভোর রাতে। সন্ধ্যাবেলা তো ইফতারের পর ইমানি পড়া শেষ করে নামাজ পড়ার আগে একটু খিচুড়ি খেয়ে চলে গেল নামাজ পড়তে তারাবির। তো আমি এখন এটা গতকালকে রাতের ভিডিও আজকে আর কি এডিট করে ভয়েস দিয়ে আজকের ভিডিওর সাথে অ্যাড করে দিয়ে দিয়েছি। তো তারপরে আমি এই যে এখন বাজে রাত সাড়ে আটটা। তো রান্নাঘরে ইফতারের প্লেট বাটিগুলো সব ধুয়ে, ইফতার খাওয়ার পর যে প্লেট বাটিগুলো জমছিল ধুয়ে সিঙ্কটা পরিষ্কার করে, রান্নাঘর পরিষ্কার করে, তারপরে আড়াইশো গ্রাম চাল মেপে রাইস কুকারে বসিয়ে দিয়ে তারপরে তেলাপিয়া মাছ রান্না করতেছি। তেলাপিয়া মাছটা ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে ভাবলাম যে ভোর রাতে কোনো কিছু খাওয়া তো বেশি তরকারি রান্না করলে খাওয়াই হয় না, আমরা দুইজন মানুষ, ইলমাটাও সেরকম খায় না, আর ইমানি ভোর মানে চেহারিতে দুধ কলা দিয়ে ভাত খায়। তো যাই হোক, এই যে তারপরেও আর কি আমার জন্য আর কি রান্না করতেছি, আর থাকলে থাকবেই তরকারি, পরে গরম করে খাওয়া যাবে। তো তেলাপিয়া মাছটা ভেজে তারপরে মশলা কষিয়ে টমেটো দিয়ে একটু মাখা মাখা করে রান্না করব। তো টমেটো ফ্রিজে শেষ হয়ে গেছে, এক সপ্তাহ রোজার আগে বাজার করা হয়েছিল, টমেটোটাও শেষ হয়ে গেছে। তো ফ্রিজে ফ্রোজেন করা যে টমেটো রেখে দিয়েছিলাম সেটা ফ্রিজ থেকে বের করে নিলাম, বরফ হয়ে আছে। সেখান থেকে চার টুকরো কেটে রাখা চার টুকরো টমেটো বের করে তেলাপিয়া মাছের উপরে দিয়ে মাছটা দেখুন কিভাবে আমি রান্না করতেছি। আর কাঁচামরিচের তরকারি তো কালারটা কিন্তু দেখতে একটু হালকা আর কি গ্রিন গ্রিন আসে, কিন্তু কাঁচামরিচের তরকারি কিন্তু খেতে অসম্ভব মজা হয়। যারা সব সময় কাঁচামরিচের তরকারি খান তারাই জানেন কাঁচামরিচের তরকারি কিন্তু খেতে খুবই মজা, স্বাস্থ্যের জন্য ভালো। তো এই যে আমি এই যে গতকালকে তো সিম ভাজিটা শেয়ার করে দিছি, ইফতারির আগে সিম ভাজিটা করেছিলাম, খিচুড়ি করেছিলাম। তো খিচুড়িতে তো সিম ভাজি খাওয়া যায় না, খিচুড়ি দুই বোনে খেয়ে নিয়েছি ইফতারের পরে, সিম ভাজিটা রয়ে গিয়েছিল। তো সিম ভাজিয়ে আর তেলাপিয়া মাছের ঝোল দিয়ে আমি একটু ভাত খেয়ে নিচ্ছি নামাজ কালাম পরে। এখন বাজে রাত দশটা। তো দশটা বাজে বাসার সমস্ত কাজ করে রান্নাঘরটা গুছিয়ে রান্না শেষ করে রাতের দশটা বাজে এক এক চামচ ভাত নিয়েছি, নিয়ে খেয়ে তারপরে ঘুমা ঘুমাতে যাব। এটা গতকালকের রাতের ভিডিও ছিল। তো রাত দশটা বাজে, একটু সারাদিন রোজা ছিলাম, যদিও খেতে ইচ্ছা করে না, তারপরও খেতে হবে। একটু ভাত নিয়ে খাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি। এটা গতকালকের ভিডিও রাত দশটার দিকে ছিল ইফতারের পরে। তো এই যে আজকে আমি এগারোটা বাজে চলে আসলাম দিনাজপুর রেল বাজারে। মানে রেল বাজার বৃহস্পতিবার আর রবিবারে হাট বসে, আজকে তো রোজ বৃহস্পতিবার।
আজকে আমাদের বাংলাদেশে পঞ্চম রোজা দেখতে দেখতে চলে গেল। তো এগারোটা বেজে আমি চলে সকাল এগারোটা বেজে আমি চলে আসলাম রেল বাজারে। আর দেখুন কত ছাগল বেঁধে বেঁধে রেখেছে। এগুলা ছাগল কিন্তু জবাই হবে না, এই ছাগলগুলো বিক্রি করার জন্য। অনেকে ছাগল পালে না, হাট থেকে যে কিনে নিয়ে যে ছাগল পালে, সেই আর কি ছাগল বিক্রি করতেছিল। গ্রাম থেকে ছাগলগুলো আসছে। আর এখানে দেখেন কি বলে আর কি ম্যাজিস্ট্রেট আসছে, বিডিআর মানে বিজিবি আসছে আর পুলিশ আসছে। প্রতিটা দোকানে দোকানে রমজান মাসে বাজারের দাম, দ্রব্যমূল্যের দাম বাড় তো ব্যবসায়ীরা বাড়াইছে কি কমাইছে সেটাই যে দেখেন বিজিবিরা আসছে, এসে এসে প্রতিটা দোকানে দোকানে চেক করতেছে যে দ্রব্যমূল্যের দাম তারা সীমিত রেখেছে কি নাকি বাড়িয়েছে রমজান উপলক্ষে। তো সেটাই ওরা ওনারা বিজিবি, তারপরে ম্যাজিস্ট্রেট, পুলিশ ওনারা এসে আর কি এলা প্রতিটা দোকানে দোকানে চেক করতেছে। আর দোকানদারেরা শিট, ওই যে লিস্ট, পণ্যের লিস্ট লিখে লিখে ঝুলায় রেখে দিয়েছে দোকানের পাশে ওয়ালের সাথে। আর বিজিবিরা এটা চেক করে করে বিজিবিরা দ্রব্যমূল্যের দামগুলো চেক করতেছিল আজকে বাজারে। তো দ্রব্যমূল্যের দাম আসলে আর কি কমে গেছে, অনেকটাই কমে গেছে। তেল ছিল দুইশো টাকা কেজি, সয়াবিন তেলও দুশো টাকা কেজি, সরিষার তেলও দুশো টাকা কেজি। তো রমজান উপলক্ষে বিশ টাকা কেজি প্রতি কমে গেছে। সয়াবিন তেল এখন একশো আশি টাকা, সয়াবিন তেল, সরিষার তেল। আর চিনি গুঁড়ো নিলাম, চিনির দামও কমে গেছে। রোজার আগে আর কি চিনির দাম মানুষ হুড়াহুড়ি করে সব। আই দেখলাম সব ইউটিউবার আপু ভাইয়া বা যারা ব্লগ করে না তাদেরও আমি কিন্তু দেখেছি রোজাকে রোজার প্রস্তুতি নেওয়ার জন্য গাদি গাদি দ্রব্যমূল্য কিনে কিনে রেখে দিয়েছে মঙ্ঘা। আমরা জনগণ আসলে আমরাই দ্রব্যমূল্যের দাম বাড়াই। তা দেখেন এখন রমজান মাসের আজকে পঞ্চম রোজা যাচ্ছে, দ্রব্যমূল্যের দাম কতটা কমে গেছে। ছোলা একশো দশ টাকা করে কেজি ছিল রমজানের আগে, এখন অনেকে হুড়াহুড়ি করে ছোলাগুলো কিনেছে। এখন দেখেন ছোলার দাম একশো টাকা কেজি। চিনি একশো পঁয়ত্রিশ একশো পঁচিশ টাকা তিরিশ টাকা কেজি ছিল, আজকে চিনি একশো ষোলো টাকা কেজি। তাহলে দেখেন রমজানের আজকে পাঁচ রমজান যেতে না যেতে দ্রব্যমূল্যের দাম কতটা কমে গেছে। আর আমরা সাধারণ জনগণ এতটাই বাঙালি খারাপ যে রোজাকে সামনে রেখে আমরা কত কাহিনী করছি, রোজার প্রস্তুতি বাজার করেছি, দ্রব্যমূল্য কিনেছি, কিনে কিনে অনেকে ভিউ ব্যবসায়ীরা চ্যানেল খুলে খুলে সেগুলাকে দিয়েছে, আবার অনেকে কিনেছে। কেন আমরা বেশি দামে দ্রব্যমূল্য কিনে বাজার চড়া বাজারে চড়া বাজার করে দিব বলেন তো? এখন তো দেখেন রমজান আজকে পঞ্চম রোজা, রমজানের আজকে পাঁচটা চলে গেল, দেখেন দ্রব্যমূল্যের দাম কতটা কমে গেছে। সামনে আরও দ্রব্যমূল্যের দাম আমার মনে হয় কমে যাবে। আর প্রতিটা দোকানে দোকানে বাজারে বাজারে এখন বিজেপিরা চেক করতেছে, টহল দিচ্ছে, যাতে যেন কোনোভাবে রমজান মাস দ্রব্যমূল্যের দাম কোনোভাবেই কিছুতেই না বাড়ে। তাহলে দেখেন আমরা বাঙালিরা কেন আমরা দ্রব্যমূল্য বেশি টাকা দিয়ে কিনে আমরা রমজানের রোজার প্রস্তুতি নিয়ে নিয়ে আমরা সব মানে ইনটেক করে করে রেখে দিয়েছি বাজারগুলা, দ্রব্যমূল্যগুলো। এটা কি ঠিক হয়েছে? দেখেন তো এখন কেজি প্রতি বিশ টাকা তিরিশ টাকা করে দ্রব্যমূল্যের দাম কমে গেছে। এই যে শাক দেখেন, আমি সিম নিয়ে এসেছি, হাফ কেজি সিম নিয়ে এসে পাঁচ টাকা, টমেটো দশ টাকা কেজি, দুই কেজি টমেটো নিয়ে আসছি বিশ টাকা। এই যে এখানে শাকগুলো দেখতে পাচ্ছেন পাঁচ টাকা করে, যে পাঁচ টাকার এখন কোনো দাম আছে? দাম নেই। তারপরে আমি এই যে শাকগুলো দেখতেছেন, তিন আইটেমের শাক কিনেছি পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, পনেরো টাকা। সিম কিনেছি পাঁচ টাকা, ফুলকপি দুইটা আমি নিয়েছি দ পনেরো টাকা। তাহলে দ্রব্যমূল্যের দাম দেখেন কতটা কমে গেছে। আর আমরা হুড়াহুড়ি করে বাঙালিরা রোজাকে সামনে রেখে কত মঙ্ঘায় দ্রব্যমূল্যগুলো কিনেছি তা কল্পনার বাইরে। আসলে আমরা বাঙালিরা অতি চালাকের কথাই আছে না, গলায় দড়ি। আমরা বাঙালিরা বেশি চালাক, বেশি বোকা। তো যাই হোক, আমি কখনোই এগুলোর পক্ষে না, আমার হাজব্যান্ডও এগুলোর কখনো পক্ষ না। আমার যখন যেটা শেষ হবে আমি তখন সেটা কিনে খাবো। আমি কেন টাকা ইনভেস্ট করে টাকাকে বন্ধ করে রাখবো, তাই না? আমি এটা কখনো করি না, অনেকে করে আমি দেখি। তো যাই হোক, এই যে শশা নিয়েছি তিরিশ টাকা কেজি, লেবু নিয়েছে। তবে লেবু রমজান মাস তো লেবু এখন তো সিজন না লেবুর, লেবুর চাহিদাটা বেড়ে গেছে। চারটে লেবু মানে এক হালা লেবু চল্লিশ টাকা নিয়েছে, দশ টাকা করে পিস নিয়েছে। মুরগির দাম অনেক কমে গেছে, একশো পঁচাত্তর টাকা মুরগি। আগে ছিল একশো নব্বই টাকা কেজি, এখন একশো পঁচাত্তর টাকা আশি টাকা করে মুরগি। দুই এখানে আড়াই কেজি আমি মুরগি নিয়েছি। তারপরে দেখেন প্রতিটা জিনিসের দাম কমে গেছে। আটাগুলা, যে আটার আমরা সকালে রুটি তৈরি খাই, আটাগুলা আটত্রিশ টাকা কেজি, আটত্রিশ টাকা চল্লিশ টাকা কেজি। কারণ আটার দাম রোজা থাকলেও আটার দাম কমবে না। কী জন্য কমবে না? এই যে সেমাই তৈরি হচ্ছে এই জন্য। তারপরেও আটা আটত্রিশ টাকা কেজি। রোজার আগে কিন্তু আটা ছিল চল্লিশ টাকা কেজি, দুই টাকা কেজি প্রতি কমে গেছে। তাহলে দেখেন আমরা বাঙালিরা কেন হুড়াহুড়ি করে ছোলা, বুট, বেসন, চিনি, হাবি জাবি, তেল আমরা ইনটেক করে করে থুইয়া, যে সব ইউটিউবার আপু ভাইয়া, শুধু ইউটিউবার আপু ভাইয়াদের উদ্দেশ্যে বলবো না, সবার উদ্দেশ্যে বলবো, জনগণের উদ্দেশ্যে, ইনটেক বাজার করে করে রেখে দিলাম আমরা, মানে আমরা যাতা অবস্থা, আমরাই তো দ্রব্যমূল্যের দাম পাই, তাই না? দেখেন রমজানের এখনও সাতটা রমজান যায়ই নাই, কেবল আজকে পাঁচটা রোজা যাচ্ছে, রমজান যাচ্ছে, দ্রব্যমূল্যের দাম কত কমে গেছে। তো যাই হোক, আমি কি আর বলবো, আমরা বাঙালিরাই বেশি, আমরা কথায় আছে না, অতি লোভে তাঁতি নষ্ট, তা আমরা বাঙালিদের আমাদের কাহিনী তাই হয়েছে। তো মুরগিটা নিয়ে এসে বাজারগুলো সব গুছিয়ে আপনাদের সাথে তো শেয়ার করে দিলাম। দিয়ে কিন্তু আর একটা কথা কি বন্ধুরা জানেন, যারা মহিলা মানুষ আমার মতো কারা কারা এরকম আছেন, হাজব্যান্ড চাকরি করে বাইরে আর বউ বাচ্চা থাকে, ফ্যামিলিকে আর একখানে রেখে কারা কারা আছেন। আমার হাজব্যান্ড আর কি চাকরি চাকরির ক্ষেত্রে ওকে বদলি দিছে বরিশালে। এখন আমি আমার দুই মেয়ে নিয়ে আর একখানায় আছি। দুই মেয়ের পড়ালেখার কারণে কিন্তু আমি বাসা পাল্টাইতেও পারতেছি না। আর এখন যেহেতু আমার বাসায় ছেলে মানুষ নাই, আমার হাজব্যান্ড নাই, এই জন্য আমার একা সমস্ত কাজগুলো করতে হয়। মানে একটা ছেলের কাজও করতে হয়, একটা মেয়ের কাজও। আর মেয়ে মানুষ বাজার করা, রমজান মাস বিশেষ করে বাজার করা, রান্না করা, ইফতারের জন্য সব আয়োজন করা, রোজা নিয়ে খুব টাফ হয়ে যায়। তো যাই হোক, বাজারগুলো করে নিয়ে এসে গুছিয়ে তারপরে মুরগিটা কেটে প্রসেসিং করে। আর মুরগিটা বাজার থেকে কেটে আনলাম না এই জন্যে, এই যে বুখার মাংসটা আছে না, শাসালা মাংসটা, ওইটা আমি, ওরা তো বাজারে ওভাবে কেটে দিতে পারবে না, এই জন্য আমি বাসায় এনে মুরগিটা কেটে বাজারে ড্রেসিং করে এনেছি। মুরগিটা কেটে তারপরে আমি বুখার বড় বড় মাংসের মানে চিকেন স্লাইসগুলো করে রেখে দিলাম। ইমানি রমজান মাসে চিকেন ফ্রাই করে খাবে এই জন্য। তো মুরগিটা কেটে ছাদের মধ্যে যে বসে মুরগিটা কেটে পিস পিস করে আমার মতো করে আমি গুছিয়ে ফ্রিজে রেখে দিলাম। আর এদিকে বা চিকেন, ব্রয়লারের চিকেন ছোটো ছোটো করে কেটে ইমানি আর কি এখানে রোল বানাচ্ছে, চিকেন রোল বানাচ্ছিল। এ টু জেড তো আপনাদের সাথে দেখালে ভিডিওটা অনেক বড় হবে, এমনিতেই আমার বারো তেরো মিনিটের ভিডিও হয়ে গেছে। আর বন্ধুরা, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখে নেবেন প্লিজ। আর যারা যারা আমাকে আমার ভিডিও দেখে আমার পাশেই আছেন, আমাকে কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমিও আপনাদের ভিডিওগুলো দেখি, আপনাদের কমেন্টগুলো পড়ি, আপনাদের ভিডিওগুলো দেখে আপনাদের পাশে থাকার চেষ্টা করি। আমার শত কষ্টই হোক না কেন আপনাদের সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। আর প্লিজ আমি যদি কখনো আপনাদের কমেন্টের উত্তর দিতে না পারি তাহলে প্লিজ কিছু মনে করবেন না, অপেক্ষা করবেন। প্রয়োজনে আমি আপনাদের একসাথে দুই তিনটা চ্যানেল ভিজিট করে কমেন্ট এর রিপ্লাই দিয়ে আসবো। তো এই যে ইফতারের আয়োজনগুলো হয়ে গেলো, শাকের একটু।